বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব হাসিনা দোসর বিতর্কিত সেই পুলিশ সদস্যরা এখনো ধরাচোয়ার বাইরে ছাত্র জনতার গণ পর এখন পর্যন্ত পুলিশের সাতাশি জন লাপাত্তা এই তালিকায় উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরে পুলিশ সদস্য রয়েছে গত পাঁচই সেপ্টেম্বরের পর যারা কর্মস্থলে ফেরেনি তারা এখনো রয়েছে ধরাছোয়ার বাইরে ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গেই থাকুন এরপর জানিয়ে দিব চাঁদপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ আহত অর্ধশতাধিক চাঁদপুরের হাজিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দুইজনের মৃত্যুর খবর শোনা গেলেও হাজিগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক উপজেলা নির্বাহী অফিসার তাপসিল নিহতের তথ্যের ঘটনার কোনো সত্যতা নিশ্চিত করতে পারেননি এদিকে রাজধানীতে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত দুই রাজধানীর মোহাম্মদপুরে দুই গ্রুপের সংঘর্ষে নাসির তিরিশ ও মুন্না বাইশ নামে দুই যুবক নিহত হয়েছে এদের মধ্যে নাসির চৌত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কর্মী ছিলেন বলে জানা গেছে জানিয়ে দিব নীলার ছলাকলা আধিপত্য বিস্তার নীলা নামের সঙ্গে জীবনের গল্প অনেকটাই পরিপূরক নীলা নামের বিশেষায়িত অর্থ সফল আবার ভাগ্য রাশি বদলাতে নীলা পাথরের মেলা ভার তবে নামের অর্থের নীলা আর ব্যক্তি নীলার সফলের গল্পটা কিন্তু ভিন্ন ব্যক্তি নীলা অবৈধ উপায়ে রাতারাতি শেখ হাসিনার আমলে ধনকুবের বনে গেছে কেই নীলা যে কিনা শেখ হাসিনার আমলে রাতারাতি অবৈধভাবে অর্জন করেছেন বহু সম্পদ এ সম্পর্কে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে যেভাবে অশান্ত হল পার্বত্য চট্টগ্রাম অশান্ত পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি রাঙামাটি দুই পক্ষের সংঘর্ষে এখন পর্যন্ত চারজন নিহতের খবর পাওয়া গেছে এই ঘটনায় আহত হয়েছে অর্ধশতাধিক পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন এই ঘটনা আসলে কিভাবে শুরু হলো এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন এবং সর্বশেষ যা দেব শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ চলছে অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচন চলছে শনিবার একুশে সেপ্টেম্বর স্থানীয় সময় সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে যা চলবে বিকাল চারটা পর্যন্ত এরপরই শুরু হবে ভোট গণনা খবর অয়েটার্সের ভোট গ্রহণের আটচল্লিশ ঘণ্টার আগে গত বুধবার মধ্যরাতে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শেষ হয় এই নির্বাচনে মোট উনচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল তবে নির্বাচন কমিশন চূড়ান্ত তালিকার ঘোষণার পর একজন প্রার্থী মারা যান নতুন প্রেসিডেন্ট নির্বাচনে এক কোটি সত্তর লাখের বেশি ভোটার ভোট দিবেন প্রিয় দশক দুই বছর আগে গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাক্ষে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর এটি তাদের দেশে প্রথম নির্বাচন হচ্ছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত হাসিনা দোসর বিতর্কিত সেই পুলিশ সদস্যরা এখনও বাইরে পর এখন জন পুলিশের সদস্য এই তালিকায় লাপাত্তা উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরের পুলিশ সদস্যরা রয়েছেন এদিকে সূত্র জানিয়েছে পুলিশের যেসব প্রভাবশালী কর্মকর্তাকে ইতিমধ্যে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তারাও পলাতক তবে পলাতক হাসিনা সরকারের অন্যতম দোসর হিসেবে চিহ্নিত প্রভাবশালী পুলিশ কর্মকর্তা তারা এখনও বাইরে যে সব পুলিশ কর্মকর্তা বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর গুলির নির্দেশ দিয়েছিল হতাহতের ঘটনা ঘটিয়েছিল তারা অনেকেই এখনো গ্রেপ্তার হয়নি তবে অনেকেই আবার গ্রেপ্তার হয়েছে বিশেষ করে গ্রেপ্তার নিশ্চিত না করা যারা তাদেরকে পালিয়ে যাবার সুযোগ দিয়েছিল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার দাবি জোরালো হচ্ছে অনুসন্ধান করে দেখা গেছে পুলিশের পলাতক কর্মকর্তাদের তালিকায় শীর্ষে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিআইজি হারুনুর রশিদ এখনও চাকরিচ্যুত নন পুলিশ সদর দপ্তরের এই তালিকায় তাকে এক নম্বরে রাখা হয়েছে পাঁচে আগস্টের আগে এবং পরে সংগঠিত আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনায় দায়েরকৃত হত্যা মামলার আসামির তালিকায়ও তিনি শীর্ষে এসব মামলার মধ্যে দু সালে যে ঘটনাকে কেন্দ্র করে এই কর্মকর্তা টাইমলাইনে আসেন সেই তৎকালীন বিরোধী দলেও হুইপ বিএনপির নেতা জয়নুল আবেদিন ফারুককে নির্যাতনের মামলাও রয়েছে জয়নুল আবেদিন ফারুক নিজেই বাদী হয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলাটি দায়ের করেছেন পুলিশ সদস্যদের পলাতক তালিকায় পাঁচজন আলোচিত অতিরিক্ত ডিআইজি তাদেরকেও কর্মস্থলে অনুপস্থিত হিসেবে দেখানো হয়েছে পলাতক পুলিশ কর্মকর্তাদের মধ্য দ্বিতীয় সারিতে আছে ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার এছাড়াও এএসপি মিস্টার জন রানা আগস্টের আগেই চাকরি ছেড়ে দেওয়ার তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর তিনি দুই আগস্ট পুলিশের চাকরি থেকে ইস্তফা দেন রংপুর ডিআইজি কার্যালয় থেকে সেটি পুলিশ সদর দপ্তর হয়ে আটাশে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় পাঠানো হয়েছে পলাতক একশো সাতাশি জন এই তালিকায় পাঁচজন ইন্সপেক্টরও রয়েছেন এছাড়াও চোদ্দ জন এস আই নয় জন এএসআই সাতজন নায়ক এবং একশো বত্রিশ জন কনস্টেবল রয়েছেন এই কনস্টেবলদের মধ্যে দুইজন নারী সদস্য রয়েছেন ধারণা করা হচ্ছে এই কনস্টেবলরা হয়তো সরাসরি ছাত্র আন্দোলনে গুলি করেছিল বিদায় তারা প্রাণ ভয়ে এখন আর চাকুরিতে ফিরে আসেনি চাঁদপুরে বিএনপির দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ আহত অর্ধ চাঁদপুরের হাজিগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে জানা গেছে টোরাগড় সাত ও আট নং ওয়ার্ড থেকে বিএনপি এবং সহযোগী সংগঠনের বিরুদ্ধে নেতাকর্মীরা হাজিগঞ্জ বাজারে ছয় নং ওয়ার্ড টোরাগড়া সর্দার বাড়ির বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয় তবে কি কারণে সংঘর্ষ তার মূল কারণ এখনো নিশ্চিত হওয়া যায়নি এ সময় বন্ধ হয়ে যায় চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কে সব যান পরে রাত দশটার সময় চাঁদপুর থেকে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ঘটনাস্থল পরিদর্শন করছেন চাঁদপুর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল রকিব এবং জেলা প্রশাসক মোহাম্মদ উদ্দিন রাজধানীতে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত দুই রাজধানীর মোহাম্মদপুরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দুইজন নিহত হয়েছে এদের মধ্যে নাসির চৌত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের কর্মী বলে জানা গেছে তাদের একজনের নাম নাসির অন্য নাম মুন্না শুক্রবার বিশেষ সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঘটে পরে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে নাসিরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও মুন্নাকে সোরয়ার্দি হাসপাতালে নিয়ে গেলে তাদের মৃত্যু হয় নিহত মুন্নার গ্রামের বাড়ি পটুয়াখালী গলাচিপা এলাকায় তবে তিনি নানির পরিবারের সঙ্গে মোহাম্মদপুরে শঙ্করে থাকতেন বাবার নাম বাবুল মুন্নার বড় ভাই আড়াই বছরের একটি মেয়ে রয়েছে অন্যদিকে নাসির মাদারীপুরে কালকিনি উপজেলা বালিগ্রামের শাহ আলম বিশ্বাসের ছেলে রায়ের বাজার খালি এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন স্থানীয়রা জানিয়েছে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রায়ের এলাকার কিশোর গ্যাং লিডার অ্যালেক্স ইমনের নেতৃত্বে দেড় শতাধিক কিশোর গ্রুপ সদস্যরা কবরস্থানের ভেতর থেকে তিন চারজনকে ধরে নিয়ে যায় আজিজ খান রোডে এ সময় তিনজনকে এলোপাতারি কোপাতে থাকে কিশোরগ্যাং চক্রের মূল হোতা অ্যালেক্সিমন এই এলাকায় চুরি চিন্তায় মাদক ব্যবসা এবং চাঁদাবাজির সঙ্গে জড়িত তার চক্র এর আগেও বেশ কয়েকজনকে কুপে হত্যা করেছে সম্প্রতি র্যাবের সোর্স হিসেবে কাজ শুরু করে পুরো এলাকায় ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে নীলার সলাকলা আধিপত্য বিস্তার নীলানামের সঙ্গে জীবনের গল্প অনেকটাই পরিপূরক নীলানামের বিশেষায়িত অর্থ সফল আজ জানাব এমন এক দুর্নীতিবাজ নীলার সম্পর্কে যিনি শেখ হাসিনার আমলে তার ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে কলাগাছ হয়েছে এনজিও সংস্থা ব্র্যাকের এক সময়ের মাঠকর্মী নানা অনিয়ম দুর্নীতি সরকারি টাকা তসরূপে ভুয়া প্রকল্প সরকারি টাকা লোপাটার ক্ষমতার বদলতে বেশ কয়েক কোটি টাকার মালিক বনে গেছেন তিনি তার রয়েছে পূর্বাচলে উপশহরে এক ডজন প্লট বিঘায় বিঘায় জমি ঢাকায় আলিশান পাঁচতলা বাড়ি ঢাকার অভিজাত শপিং মলে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম এবং চীন ও সিঙ্গাপুরেও রয়েছে ব্যবসা দশ বছরের ব্যবধানে ফুলে ফুঁপে উঠেছে তৎকালীন বিএনপি নেত্রী আলম নীলার থাবা থেকে বাদ যায়নি শেখ হাসিনার ক্রিকেট স্টেডিয়ামের জমিও এই জমিতে গড়ে তুলেছেন নীলা মার্কেট নীলা মার্কেটের আড়ালেই চলে নানা অপকর্ম অপরাধযোগ্য মার্কেটের আশপাশ এলাকাগুলো এখনও অপরাধীদের নিরাপদ আস্তানা মন্ত্রীদের সঙ্গে সম্পর্ক থাকার পাশাপাশি উপজেলা নারীভাই চেয়ারম্যান হয় প্রশাসন তার বিষয় কোনো পদক্ষেপ নেয়নি আর স্থানীয় সাধারণ মানুষ নীলা নাম শুনে আতঙ্কে যুবুথুবু হয়ে পড়েন অনুসন্ধান করে জানা গেছে রূপগঞ্জের ইউসুফগঞ্জ পলানাতপুর এলাকায় আজিমুদ্দিন ভুয়ার মেয়ে ফেরদসি আলম নীলা তাদের গোটা পরিবারই বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হাইস্কুল জীবন থেকে এই নীলা ছিল বাউন্ডেলে স্কুল ও কলেজ জীবনে নীলার দংশনে অনেক তরুণ যুবকের জীবন ধ্বংস হয়ে যায় ভাগ্যের বিধিবাম অনেক তরুণ যুবক তার রূপের আগুনে পড়লেও ফটিকছরির ফিটিংবাজির কাছে ধরাশয়ী হন এই নীলা দুইজনই এনজিও সংস্থা ব্রাকে চাকরি করার সুবাদে গোপন প্রণয় হয় তখন অনুসন্ধান করে জানা গেছে পূর্বাঞ্চলে নীলা মার্কেট বিভিন্ন গণমাধ্যমে এতবার শিরোনাম হয়েছে যে এখন মার্কেটটি এক নামে সবাই চেনেন রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজুক পোলট দখল করে নীলা দাঁড় করিয়েছেন কর ওই মার্কেট এর আশেপাশে পোলট দখল করে বানিয়েছেন পূর্বাঞ্চল ক্লাবের নাম ক্লাব শামী শাহ আলম ফটিক আর দেবর আনার হোসেন ক্লাবটি দেখভাল করেন অর্থাৎ তারা যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছিল এতদিন তারা আওয়ামী লীগের দলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন আবার যখন বিএনপি ক্ষমতা আসে সে তখন এই চক্রান্তকারী মহিলা বিএনপির সঙ্গে সম্পর্ক রেখে তার ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপিয়ে এভাবে সরকারি টাকা আত্মসাত করে কোটি কোটি টাকা সম্পদ তৈরি করেছেন